বন্ধুরা, আমরা চলে এসেছি ফোর লাইনে, এখানে ভিডিও শুট করতে। তোমরা দেখতে পাচ্ছ ফোর লাইনে আমরা এখন দাঁড়িয়ে আছি, ভিডিও শুট করবো এখন। তো কেমন লাগছে একটু comment.
Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটা সুন্দর ভাইরাল শহরে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এটা একটা খুবই সুন্দর এরিয়া। প্রায় এখানে অনেকেই আসে ভিডিও শ্যুট করতে, প্রতিনিয়ত আসে এবং এখান থেকে তারা অনেক অনেক ভাইরাল হয়েছে। তো অবশ্যই সেই ভাইরাল শহর, ভাইরাল সিটি আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং আপনারা বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কোথায়। অনেক সময় ভেবেছি ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ আসলে কোথায় বন্ধুরা, কোথায়? তো অবশ্যই সেটা আপনার ডিটেলস আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রায় চলে এসেছি বন্ধুরা। তো তোমাদের দিদিভাইও বলতেছে যে আমরা এখানে ভিডিও শ্যুট করব না, সামনে করব। তো অবশ্যই সেই জায়গাটাতে বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শুরুতে আসার সঙ্গে সঙ্গে এখানে একজন অলরেডি ভিডিও শ্যুট করছে। তো বন্ধুরা, আমরা একটু সামনে যাব, এগিয়ে যাব। যে ব্রিজের ওখানে যে আমরা ভিডিওতে অনেক সময় দেখি এত সুন্দর এত সুন্দর, বাস্তবটা কি বন্ধুরা? অবশ্যই তো আমরা অলরেডি ক্রসিং ঢুকছি, দেখতেই পাচ্ছেন আমরা প্রায় ব্রিজের কাছাকাছি। এটা অবশ্যই বলে দিই আপনাদের, এটা হচ্ছে রায়গঞ্জ থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে, অথবা আপনারা যদি দুর্গাপুর থেকে আসেন, অর্থাৎ মালদা বা দক্ষিণ দিনাজপুর, আপনার মালদা হয়ে আসলে গাজল, দুর্গাপুরের পরে সোজা আপনারা যেটা আপনার ফোর লাইন হয়ে আসতে হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন ফোর লাইন আসার পথে এই ব্রিজটা আপনারা দেখতেই পাবেন। এসে এখানে আপনারা অনেক অনেক ভিডিও শ্যুট করতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক কিছু রং টং লাগানো আছে এখানে। তো এখানে প্রায় প্রতিনিয়ত এখানে ভিডিও শ্যুট হয় বন্ধুরা। আর যদি আপনারা রায়গঞ্জ হয়ে আসতে চান তো অবশ্যই রায়গঞ্জ আপনার হরলিক্স ফ্যাক্টরির পাশ দিয়ে এসে আপনারা দেখতেই পাবেন। আপনি যদি যে কাউকে বলবেন ফোর লাইন যাবেন, তাহলে অবশ্যই আপনাদের সেই রাস্তাটা দেখিয়ে দেবে বন্ধুরা। তো আমরা অলরেডি এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সেই ব্রিজটার পাশে অনেকে এসেছে এবং অনেকে ভিডিও শ্যুট করছে, অনেকে চলে গেছে। আমরা একটু লেটে এসেছি। এবং এই যে ব্রিজের নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা রেল লাইনের রাস্তা এবং সঙ্গে একটা ছোট্ট পুকুর। তো বন্ধুরা, আপনারা এই জায়গাতে এসে সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাতে পারছি যে সত্যি খুবই সুন্দর একটা ব্রিজ এবং এই ব্রিজে অনেকে ভিডিও শ্যুট করছে, সেটাও দেখাতে পারলাম। তো আপনাদেরকে বলবো আপনারা কারা কারা এসেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর যদি আপনারা ভিডিও শ্যুট এখানে না করে থাকেন তাহলে অবশ্যই বলবো তাড়াতাড়ি আপনারা এখানে এসে ভিডিও শ্যুট করুন। এবং এটা একটা ভাইরাল ব্রিজ বন্ধুরা। তো অবশ্যই এখানে অনেকেই ভাইরাল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, আবার নেক্সট ভিডিও অবশ্যই নিয়ে আসবো। ধন্যবাদ, জয় হিন্দ বন্ধুরা।